আমি আসলে এখানে আসলাম। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি। আসেন, বসেন আপনি, আমার এখানে চলেন। আসলে অবাক হয়ে যাইতে হয়, পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে। মানে আকস্মিকভাবে চাচা আমি ওই ভিতরে রয়েছি, তো চাচা এসে এখানে মাইকে আর কি লাউডেই করতেছে, তো ওনার এই হ্যান্ড মাইকে। আমি প্রথম দিকে একটু বিরক্ত হয়েছি যে খামারে আসলে তো শব্দ করলে মুরগি থাকে তো এখানে, এই জন্য অনেক প্রবলেম হয়। চাচা আমাকে একটা চেয়ার দেন, চাচার একটু বসতে দিই, আমরা একটু পিঠা কিনি। এইটা হচ্ছে হলো আমার ফার্ম, বুঝছেন, ওইখানে মুরগি থাকে তো, আর ভিতরে আপনার ইয়ে আছে, এই জন্য হচ্ছে হলো এই এরিয়াটায় শব্দটা বন্ধ রাখি আমরা, তো সেই জন্য এটা চেয়ার দিন, আমরা একটু পিঠা কিনি সকালবেলায়।
না আঙ্কেল, কি নেই।
বসেন চাচা। আমি আমি তো অবাক হয়েছি আসলে, অনেকেই অনেক ইয়ে করে। আপনি কি আমার পরে কষ্ট পাইছেন চাচা?
না আঙ্কেল, আপনি কষ্ট পাইছেন নাকি?
হ্যাঁ, না না না, আমি কষ্ট পাইনি, আমি তো অনেক খুশি হয়েছি। আমার ফোনটা আসলে একটু আগে আমি এই মানি ব্যাগ রয়েছে মাজায়, আর ওই গাড়িটা ওইখানে রাখে আমি ভিতরে আসছি, তো মেবি কোনো কারণে হয়তো মাজা থেকে পড়ে গেছে আমার। মানে আমি তো আসলে প্যান্ট পরা অভ্যাস। বসতে দেন চাচার কাছ থেকে আমরা একটু কিছু।
মোবাইল পড়ে গেছে।
হ্যাঁ, মোবাইল ফোন পড়ে গেছে চাচা এই মাত্র রাস্তার মাথায় আমার বাইকের ওইখানে।
হ্যাঁ,
তো সেইখান থেকে চাচা ই করতেছেন।
ওই তাইতে ডাকতিছে
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ডাকতেছে। আমি তো প্রথম দিকে একটু বিরক্ত হয়েছি যে এখানে মাইকের ইয়ে দিলে
না, ওইরকম তো ডাকতেও পারে, ডায় না আমাকে তো ওই সময় ডায় না।
মানে আমাদের এখানে নিষেধ ডাকা, বুঝছেন? চাচা বসেন, আমাদের একটু পিঠা ই করেন।
না আঙ্কেল বসুন না।
আরে বসেন আপনি, আমি দু- আপনার পাঁচ মিনিট নষ্ট করলে সমস্যা নেই।
না আঙ্কেল, আমার এই সারাদিন এই মুরব্বী মানুষ ঘুরে বেড়ায়।
আ, ওই যে ওই সেই ঘুরে বেড়ানো ঘুরে বেড়ানোর জন্য আমার পিঠা রাখবো, আপনি বসেন বসেন বসেন।
আচ্ছা,
চাচা বসেন, আমাদের পিঠা বিক্রি করবেন না, আমি তো আপনার কাছ থেকে কিনবো, আপনি কি ই করতেছেন? বসেন আপনি বসেন। অনেকক্ষণ হয়েছে ফেলাইছি, কেউ দেখিনি আসলে, কিন্তু আসলে ফোন এইটা বড় কথা না, আমার সিমটা প্লাস হচ্ছে আহ, আমার ইয়েটা অনেক আহ, গুরুত্বপূর্ণ। তো চাচা আসলে অনেক বড় হেল্প করছে, আর যে কেউ নিয়ে যাইতে পারতো। সবচেয়ে বড় বিষয় আসলে সবার ভিতরে মানবতাটা হচ্ছে বড় বিষয়। তো সঙ্গত কারণে চাচা আসলে মুখ দেখাতে চাচ্ছেন না, এই জন্য আমি আসলে ভিডিও মুখ আনতেছি না। চাচা তো আমাদের এখান থেকে কয়েক পিস দিয়ে দেন, আপনার হাইটে যাইতে তো অনেক ইয়ে হতো। আপনি বসেন আপনি। আসলে এটা আমার বাসা না, এটা আমার প্রজেক্ট, বুঝছেন? এটা চলেন ওই পাশে দেখায় নিয়ে আসি আপনাকে, তাহলে বুঝতে পারবেন। তো আসলে সকাল সকাল আসলে মনটা ভালো হয়ে গেছে।
কি বিপদে পড়ে এলাম আঙ্কেল।
একটা বিষয় নিয়ে মন খারাপ ছিল গতকাল থেকে, তারপরে আসলে একজন ভালো লোককে পেয়ে
বাসায় লোক আছে ডাকতেছে বাসায়, তাই দিয়ে হয়।
এই জন্য আসলে এটা হচ্ছে আমার খামার চাচা, ঠিক আছে? এই জন্য এখানে শব্দ আসলে শব্দ সাইলেন্স মোড এরিয়া, এখানে শব্দ করা নিষেধ। তো চাচা আসেন, পিঠা দেন। আর কয়টা পিঠা দেবেন আমাকে? কোন অনেক সময় নষ্ট করেছি আপনার।
কয়টা আবার নিবেন? মানুষ লোকজনই দেখি না, উঠে কয়টা নিবেন?
<laughs> না আমার আহ, বাসায় লোকজন আছে তো, প্রজেক্টে এখানে
লোকজন এ জায়গায় আমরা দুই ভাই,
লোকজনই নাই, কয়টা পিঠা নিবেন?
দেন আপনি। এ কত করে চাচা?
লোকজনের
পাঁচ টাকা করে?
পাঁচ টাকা।
আচ্ছা, আপাতত আমাদের জন্য দশটা দিয়ে দেন আপনি।
লোকজন আমরা এই জায়গায় আমরা দুই ভাই।
এটা হচ্ছে আমার খামার। আসলে গাইস সকালে কি বলবো, আর একটা ঘটনা হয়ে গেছে, তো এই জন্য আপনাদের ইয়ে করলাম। এই ফোনটি চাচা আমার রাস্তায় বাইকের ওইখানে পাইছে, আসলে দিয়ে গেলেন।
মানি ব্যাগ ফেলা দিয়েছে,
না মানি ব্যাগটা আমার কাছে ছিল। তো চাচা পিঠার দামটা তো দিতে হবে।
মাঝে মাঝে চা রেখে ফেলা দিয়েছে।
আমার একটা কিসের ইয়ে আছে চাচা, সমস্যা আছে। তো চাচা দশটার দাম পঞ্চাশ টাকা না? এইটা একটু রাখেন আপনি আজকে, এইটা রাখবেন। আমি বলি আপনাকে, আমি কোনো দান করতেছি না, আমি দান করতেছি না, আমি আমি বলি আমার কথা আপনি বুঝতে পারবেন আঙ্কেল।
না না আঙ্কেল, না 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 আঙ্কেল,
আমি বলতেছি আমি কোনো দান করি না, আমি দান করি না। আগে এটা রাখেন, আমি বলতেছি আমি এটা কিনে নিচ্ছি।
না আঙ্কেল,
আপনি হচ্ছে যারা রাস্তার পাশে অসহায় লোক আছে, আপনি নিজ থেকে এই টাকা এই টাকার মালটা তাদের দিবেন না, আমি আপনাকে দান করিনি।
না না আঙ্কেল,
আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
বুঝতে
আপনি হচ্ছে যারা পথশিশু আছে বা আপনার কাছে মনে হয় যে এরা কিনে খাইতে পারবে না, আপনার নিজের ইসে থেকে আপনি তাদেরকে ওইটা খাওয়াই দিবেন।
আমি না।
এই সকালে এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে? আর ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে আমার। তো চাচার মতন এরকম ভালো লোক থাকলে আসলে দুনিয়াটা
মানুষ, আমি বলি না যে মানুষ এখনো দেশে আছে, এখনো মানুষ আছে দেশে।
আহ, আসলে কি বলবো, আবেগ আপ্লুত হয়ে গেলাম।
এই ফোনটা হারাই গেলে কত দূর দৌড় যেত জানেন?
তো আমার অনেক কষ্ট করতে হতো এই ফোনটা, আসলে সামান্য কিছু, কিন্তু আমার জন্য অনেক ঝামেলা ছিল, সিমে অনেক নাম্বার ছিল, এবং এই ফোনটা আসলে আম- মানে আসলে কথা বলার জন্য তো এই ফোনটা সব জায়গায় আমার এই ফোনটাই ইউজ হয়।
ওই ফোনটা থ ও কাজে লাগে, ছাড়া যাবে না।
তো গাইস সবাইকে ধন্যবাদ। আর এই সকল মানুষের জন্য আপনারা দোয়া করবেন, যেন তারা আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করে, অনেকদিন পর্যন্ত বাঁচিয়ে রাখে। তো সবাইকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ওইটা আপনি নিজ দায়িত্বই করবেন, ঠিক আছে? আর চাচা ইসে যে আজকে কিছু খেয়ে নেবেন, তার জন্য আলাদা একটা ব্যবস্থা করতেছি। কয়টা দিয়েছেন চাচা আমাকে?
দশটা।
আচ্ছা ঠিক আছে। আর বাকিটা আমি কি বলেছি বলেন তো?
এই।